নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম দই পুদিনার চাটনি। এটা ইডলি, ধোসা আর যে কোনো বড়া দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই চাটনিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা মাঝারি সাইজের বাটির এক বাটি বাদাম, সানফ্লাওয়ার অয়েল প্রয়োজন মতো, মাঝারি সাইজের এক বাটি পুদিনা পাতা, এক কাপ দই, চারটে কাঁচা লঙ্কা, আর আছে মাঝারি সাইজের একটা রসুনের কোয়া। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম বাদামগুলো। এটা আমি ড্রাই রোস্ট করে নেব, প্রায় তিন মিনিট মতো লাগবে, তিন থেকে চার মিনিট। যখন দেখবে যে এটা একটু চিটচিট আওয়াজ করছে আর মাঝখান থেকে ফেটে গেছে, তখন ভাববে যে ভাজাটা হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ঘষলেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, দু হাতে ঘষে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ঘষলেই বাদামের খোসাগুলো উঠে যাবে। খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। এবার একটা বাটিতে তুলে আমি রেখে দিলাম। একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম রোস্টেড বাদাম, চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পুদিনা পাতা। এবারে গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি জিরে, গোটা জিরে এক চা চামচ দিয়ে ওটা কয়েক সেকেন্ড নেড়ে নিলেই কিন্তু ভাজা হয়ে যাবে। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে আর চিটচিট আওয়াজ করবে, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। জিরে ভাজাটা হয়ে গেল, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এইবারে ওই একই কড়াইতে আমি দিয়ে দেব প্রায় এক টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে এই রসুনগুলো দিয়ে দিলাম। এইটা এবার আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি।
রসুনগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা আমি এই গ্রাইন্ডার জারটার মধ্যে দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা বাদাম যেটার মধ্যে আছে সেটার মধ্যে। আর দিয়ে দিলাম ভাজা জিরে। এই সবগুলো আমি বেটে নেব, একদম পেস্ট করব না, কিন্তু জল না দিয়েই বেটে নেব। দেখো ঠিক এইরকম হলো, বাদামগুলো একটু একটু গোটা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দই। দইটা দিয়ে আরও একবার আমি এটা ব্লেন্ড করে নেব। এটা গ্রাইন্ডারে ব্লেন্ড করা হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি পুরো দইটাই দিয়ে দিয়েছি। এইবার এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গুঁড়ো চিনি। দিয়ে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিলাম। আরও একবার গ্যাসটা অন করে দিলাম। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ সর্ষে, গোটা সর্ষে। একটু নেড়ে নিলাম। যখন সর্ষেটা চিটচিট আওয়াজ করবে সেই সময় দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, হাফ করে ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি প্রায় পনেরোটা মতো কারি পাতা। দিয়ে কারি পাতাটা সবুজ রং থাকতে থাকতেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে এই ফোড়নটা আমি চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা তৈরি দই পুদিনার চাটনি। এটা ইডলি, ধোসা বা যে কোনো বড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। ডিপ হিসাবে এটা কিন্তু সত্যিই খুব সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।